Welcome back to my channel. Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে চলে আসলাম আমের সন্দেশ নিয়ে। এই হচ্ছে আমের সন্দেশ। তো এই সন্দেশটা আমি কিভাবে তৈরি করেছি এখন আমি সবার সঙ্গে বিস্তারিত আলোচনা করব। তো এখানে হাফ লিটারে দুইটা প্যাকেট নিয়েছি। এখন প্যাকেট দুইটা ছিঁড়ে দুধগুলো আমি ভালো করে একটু জাল করে বা ছানা করে নিব। তার নিয়েছি এখানে দুইটা পাকা আম। আমি এই দুই আম দিয়েই আজকে আমি আমের সন্দেশ তৈরি করে নিব। তো প্রথমে আমি দুধগুলো ভালো করে একটু জাল দিয়ে নিব, কারণ দুধগুলো যদি উতাল না উঠে তাহলে ছানা হবে না। উতাল উঠে গেছে, এখন আমি দিয়ে দিলাম লেবুর রস। আর লেবুর রস দিয়েই কিন্তু আজকে আমি ছানাটা তৈরি করব। ছানা কিন্তু ইচ্ছা করলে ভিনেগার দিয়েও তৈরি করা যায়, হোয়াইট ভিনেগার দিয়ে। তো আমার ছানাটা তৈরি হয়ে গেল। এখন আমি এটা ভালো করে সুন্দর করে ছেঁকে নিব, কারণ ছানাটা কিন্তু ভালো করে না ছেঁকে নিলে ভালো লাগবে না, ভালো হবে না। কার আমের সন্দেশ তৈরি করার জন্য কিন্তু অনেক মজা করে এই দুধ দিয়ে তারপর সন্দেশ তৈরি করা যায়। আর এই যে সেকে দেওয়া যে জলটা থাকে দুধের, এই জলটা কিন্তু মাঠা হিসেবে তৈরি করা যায়। তো এটা আমি এখন খাবো, মাঠা হিসাবে তৈরি করব। তো মাঠাটা কিন্তু সবাই খেতে পছন্দ করে, খুব ভালো লাগে। তো ছানা তৈরি হয়ে গেল। এখন আমি আমগুলো ভালো করে একটু চিপে নিব। তো খোসাটা ছাড়ানো শেষ। এখন পাকা আমগুলো একটু ভালো করে রস করে নিব। আর রস করে নেওয়ার পরে তারপরে এটা সুন্দর করে জাল দিতে হবে। আর আপনারা চাইলেও ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। আমি যেহেতু হাত দিয়ে করছি, আমার কাছে ব্লেন্ডারের প্রয়োজন নাই। আমি হাত দিয়ে এরকম করে সুন্দর করে রসগুলো বের করে নিব। রসগুলো বের করলে দেখা যাবে যে আমের ভিতর যে একটা ছাপা ছাপা থাকে, ওই ছাপা ছাপাগুলো যায় না। আর এরকম যদি ছাপা ছাপা হয় তাহলে কিন্তু সন্দেশটা ভালো হবে না। এই জন্য আমি ছেঁকেই নিলাম সুন্দর করে। তো আমার আম দুটাই ছাঁকা শেষ হয়ে গেছে, যে এরকম এখানে একদম সুন্দর। তো এটা এখন আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিলাম। ফ্রাই প্যানে করে এটা আমি সুন্দর করে জাল করব। এইভাবে সুন্দর করে জাল করা লাগবে। তো এটা হতে থাক। এখন আমি ছানাগুলো সুন্দর করে একটু মাখায় নিব, কারণ ছানাগুলো যদি এরকম চাকা চাকা থাকে তাহলে কিন্তু এই সন্দেশটা সুন্দর হবে না। তো এর জন্য একটু গরম গরম থাকতেই আমি এগুলো ভালো করে একটু করে নিব। তো আমার ভালো করে হয়ে গেছে। এখন আমি আমগুলোতে পরিমাণ মতো মিষ্টি দিয়ে দিব, যার যেমন মনে হয় ওই রকম মিষ্টি দিয়ে দিবেন। তো আমার ছানাগুলো ওই দুধের হচ্ছে ছানাগুলো হয়ে গেছে, রেডি হয়ে গেছে। এখন এগুলো আমি সুন্দর করে দুধে এই আমের মধ্যে দিয়ে দিব। আমের মধ্যে দিয়ে তারপরে হচ্ছে যখন ঘন হয়ে যাবে তখনই হয়ে যাবে, সুন্দর একটা হয়ে যাবে, শুকনা হয়ে যাবে। তখন এটা আমি হাতের সাহায্যে হাতে একটু ঘি দিয়ে তারপর হচ্ছে সন্দেশটা তৈরি করব। তো এইভাবে করে আমাকে ভালো করে জাল করে নিতে হবে। এরকম করে যদি আমি জাল করে না নিই তাহলে ভালো হবে না। তো এখানে দিয়ে দিলাম 2 চামচের মতো ঘি, কারণ ঘিটা দিলে ভালো হয়, কারণ তেল তেল একটা চলে আসে, ভাবটা চলে আসে। আর তেল তেল থাকলে কিন্তু হাতে লেগে যায় না। তো অবশেষে আমার মানে এটা একদম শুকায় গেছে। এখন আমি এটা একটা বাটিতে নিয়ে নিব।
বাটিতে নিয়ে ঠান্ডা করে তারপর হচ্ছে হাতের সাহায্যে হাতের তালুতে নিয়ে সন্দেশটা তৈরি করে ফেলবো। এইভাবে সন্দেশ তৈরি করলে কিন্তু সবাই খেতে পছন্দ করে। ছোটরা যেমন পছন্দ করে, বড়রাও কিন্তু খেতে খুব পছন্দ করে। তো এই হচ্ছে সুন্দর মজার একটা সন্দেশের রেসিপি। তো যাদের যাদের ভালো লাগে, এখন যেহেতু আমের সিজন, আশা করছি সবাই আপনারা এইরকম করে বাসায় তৈরি করে ফেলবেন ঝটপট পাকা আমের সন্দেশ। খুব মজা, এটা কিন্তু খুবই মজা। আমি কিন্তু পাকা আমের সন্দেশ, লুচি, কেক সবই তৈরি করি। তো এইভাবে করে যদি আপনি সুন্দর করে মজা করে সন্দেশটা তৈরি করা হয় তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগে। আর আমি এটা পাকা আমের ডিজাইনই করব, কারণ এরকম ডিজাইন করলে দেখা যাবে অনেক সুন্দর লাগবে। আর যেহেতু এরকম, তো এই একটা বানানো হয়ে গেল। এখন আমি এইভাবে সবগুলো সন্দেশই তৈরি করে ফেলবো। আর নবনী নিলয় এটা খুব পছন্দ। আমি প্রতি বছরেই একবার করে হলেও আমি এরকম সন্দেশটা তৈরি করি, কারণ এটাতে অনেক কষ্ট করতে হয়, কষ্ট না করলে এরকম হয় না। তো এই জন্য আমি দেখা যায় যে বেশি একটা করা হয় না, খুব কম সময়ে আমার এরকম সন্দেশ তৈরি করা হয়। আর যখন বেশি একটা খেতে মন চায় তখনই কিন্তু আমি সন্দেশটা তৈরি করি, এছাড়া কিন্তু আমি কখনো তৈরি করি না, কারণ এর কষ্টটা একটু বেশি। আর নবনীও চলে আসলো, নবনী নিলয় চলে আসলো, ওরা দুজনে একটু বানাবে। ওরা বানাবে কি, ওদের হচ্ছে ওরা বানানোর সময় অনেকগুলো খেয়ে ফেলছে, ওদের অনেক অনেক ভালো লাগছে খেতে, খুব মজা। আসলে সবাই কিন্তু খুব মজা করে খায়। তো বানানোর শেষ করে নবনী মুখে দিয়ে দিল, মুখে বলতেছে যে মা এখন খাওয়াটা ভুল হয়ে গেছে, একটু এরকম আস্তে আস্তে অনেকগুলো খেয়ে ফেললাম। নিলয়েরও খুব ভালো লাগছে। আর নিলয় তো সবসময় মিষ্টি জিনিস খুব পছন্দ করে, নবনী একটা তেমন পছন্দ করে না। তবে আজকের জিনিসটা ওরা দুইজনে পেয়ে দেখে খুশি হয়ে খাওয়া শুরু করে দিল। তো আমার বানানো শেষ হয়ে গেল। এই হচ্ছে আমার পাকা আমের সন্দেশ। এই পাকা আমের সন্দেশগুলো যারা যারা বাসায় থাকেন মজা করে তৈরি করবেন এবং সব পরিবারে মিলে খাবেন। তো এরকম করে সন্দেশ তৈরি করলে কিন্তু সবাই খেতে খুব উৎসাহ সহকারে খায়। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো সবাই একটু জানাবেন। আর কথাগুলো একটু এলোমেলো হয়ে গেছে, একটু সুন্দর করে আপনারা বুঝে নেবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।